সালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ডেকোর ঘর থেকে আমি মুসলিম উদ্দিন আপনাদের জন্য নিয়ে আসলাম কাপড় শুকানোর জন্য এই গ্রিল হ্যাঙ্গার স্ট্যান্ড। আপনি যদি কাপড় শুকানোর জন্য ছাদে উঠতে উঠতে ক্লান্ত হয়ে যান, অথবা বারান্দায় কাপড় নেড়ে দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা পাচ্ছেন না, অথবা বারান্দায় কাপড় নেড়ে দিলে বারান্দাটি হয়েছে বিশৃঙ্খল এরকম, তাহলে আমাদের এই গ্রিল হ্যাঙ্গারটি শুধুমাত্র আপনার জন্যই। আমাদের এই গ্রিল হ্যাঙ্গারটি আপনি আপনার বারান্দায় যে কোনো জায়গায় সুন্দরভাবে এইভাবে প্রতিস্থাপন করতে পারবেন। আবার প্রয়োজন অনুপাতে আপনি এটা অন্যান্য জায়গাতেও প্রতিস্থাপন করতে পারবেন এবং খুলে নিতে পারবেন। আবার আপনি বর্ষাকালে এটি ইচ্ছা করলে এটি খুলে আপনার বাসার জানালায় এটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে বৃষ্টি পড়ার কোনো ভয় নেই। এখানে আপনি মোট নয়টি কাপড় আপনি এখানে ঝোলাইতে পারবেন। ঠিক এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে মোট নয়টি কাপড় আমি ঝুলিয়েছি। আপনারাও ঠিক এইভাবে নয়টি কাপড় ঝুলাইতে পারবেন। আর আরেকটি বিশেষত্ব হলো আমাদের এই গ্রিল হ্যাঙ্গারের, এটা বাজারের অন্যান্য গ্রিল হ্যাঙ্গারের মতন দুর্বল না, এটা অনেক শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। এটা এখানে আপনি দেখেন, আমি যদি এখানে পাঁচ লিটারের একটা বয়ম ঝুলিয়ে দিই তাহলেও দেখুন এটা এটা বাকি যাচ্ছে না। বাজারে অনেক গ্রিল হ্যাঙ্গার পাবেন যেখানে আপনি কাপ ভেজা কাপড় ঝুলাইলে বাকিয়ে যায়। তো তো আমাদের এই গ্রিল হ্যাঙ্গারটি আপনি যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। ধন্যবাদ।